2 3 গো।
অপেক্ষা যাবে না।
লম্বা লম্বা। ও বাবা, এটা ঠিক।
1 2 3 4 পারে দেখি। মন খুলে দিয়েছে একদম।
মন খুলে পা খুলে।
এইটা সেই এমনি কমে যাবে, এমনি দৌড়বে। ওরমভাবে ওরমভাবে আসুক, ওরমভাবে করলে রান খাবার।
আজকে আজকে যথেষ্ট দৌড়ালো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আসছে না, ওরকম করলে রান খাবার যাবে, ছাড়লে হবে না। বলো বলো, ছাড়বি না।
এ ছাড়বি না কিন্তু মানু, একদম ছাড়বি না, ওইভাবেই চলে আয়।
মেয়েদের ভাবে করলে রান খাবার।
ছাড়লে হবে না কিন্তু, ছাড়লেই মার। টেনে দাও দীপিকা, হবে। হ্যাঁ, আজকে অনেক দৌড়ালো, যে এসের থেকে দৌড়াচ্ছে। এই টান টান, একদম ওখানে গিয়ে শেষ করবি। টেনে দাও একদম রানিং। পাতলো পাতলো পাতলো।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সকাল অনেকটাই বেজে গেছে। মাঠ থেকে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। মাঠে আসার পর যা যা খাই সেগুলো খাওয়া হয়ে গেছে। মায়ের টিফিনও বানানো হয়ে, না আমি বানিয়েছি টিফিন, সরি। এখানে মা আমি টিফিন বানানোর পর এই ঘিটা বানালো। দেখো ঘিয়ের ওই ইয়েও পড়ে গেল ওর মধ্যে। অনেক দিন ধরে সরটা জমাচ্ছিল অল্প অল্প করে। তো আজকে টিফিনে আমি বানিয়েছি পাস্তা। মাই সব একদম জোগাড় করে দিয়েছে, আর পাস্তাটা যেহেতু আমি ভালো বানাই সেই জন্য আমিই বানালাম। অনেকটাই হয়েছে, এখন এইটুকু নিয়েছি, এটা খাওয়ার পর আবার নেব। আর খেতেও দারুণ হয়েছে। তো তখন তো একবার পায়ে মা বরফ দিয়ে দিয়েছে, কিন্তু ওই ডিপ ফ্রিজের ভিতরে এটা জমেছিল, এটা উঠে এসেছে, সেই জন্য বললো, মানে ফ্রিজ তখন অফ রেখেছিলো একটু, এটা তুলবে বলেই, তো সেই জন্য এখন পায়ে দিয়ে দিচ্ছে। কি সুন্দর শিবলিঙ্গের মতো লাগছিল, কিন্তু মতো তো নয় তো। তো এখন বরফটা মা পায়ে দিল, পায়ে দিয়ে দিচ্ছে আর কি।
বেশ আরাম লাগছে। আগে তো একদমই ঠেকাতে পারতাম না, কিন্তু আমি হাতে নিয়ে রাখতে পারি না। মা যে কী করে এতক্ষণ ধরে ধরে রাখে, প্রায় আধ ঘন্টা ধরে, হাতে আবার বদলাবেও না। তো আমার স্নান হয়ে গেছে, আর শ্যাম্পু আজকে করবো ভেবেছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল। আজকে টিফিন তো আমিই বানালাম, তো অন্যদিন টিফিন করার আগেই স্নান হয়ে যায়, কিন্তু আজকে টিফিন করার পরে অনেকক্ষণ পর, ওই তো 11:30 নাগাদ মনে হয় স্নান করলাম। তো এই যে মা এখন গ্লুকন-ডি গুলে দিয়ে গেলো, বললো পুরোটা ঢক ঢক করে খেয়ে নে। আর তারপরে একটু পরে আবার খাওয়া দাওয়া হবে, একটু পরে বলতে এখন 1-1.5 ঘন্টা পর। তো এখন ওই 1:30 মতো বাজে। বাবা দোকান থেকে একটু আগেই বাড়ি আসলো। মা আজকে রান্না করেছে এই পুঁই শাকের চচ্চড়ি, আর করেছে তোমার কুমড়ো ভাজা। কুমড়ো ভাজাটা বেশ ভালোই লাগে খেতে। সেদিন একটা আস্ত কুমড়ো আনলো না বাবা, আর লেবু কেটে নিয়েছে মা। এখানে দইও আছে। দইটা না নুন না চিনি কিছুই দেবো না, এমনি শুধু শুধু খেয়ে নেব। তো তারপর খাওয়া হয়ে গেল, দিয়ে এই ঘরে এসে শুলাম। তারপরে শুরু হলো বৃষ্টি। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো কেমন অন্ধকার হয়ে যাচ্ছে ঘরটা আস্তে আস্তে। আরও না না বৃষ্টি শুরু এখন হলো, সরি তখন হয়নি, কিন্তু তখন মেঘলা মেঘলা ছিল। এই শুয়ে থাকার পর ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল চারিদিকটা দিয়ে। এখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা জানলার মধ্যে দিয়ে। আর আজকের ঘুমটা ভালোই হবে, রাত্রিরের ঘুমটা ভালো হবে, কারণ আমার এখন দুপুরে ঘুম আসছে না, শুয়ে থাকি। কি করব, শোয়া অভ্যাস যেহেতু শুয়েই পড়ি, কিন্তু ঘুমটা হচ্ছে না। ঘুমটা পাই কখন বলো তো? সকালবেলা স্নান করার পরে। ভীষণ ঘুম পায়।
শুয়েছিলাম, ঘুম আসলো না, মনে হচ্ছে একটু ভিজি। বৃষ্টি হচ্ছে প্রচন্ড, দেখো কিভাবে জল যাচ্ছে, কিন্তু মেয়ে আমাকে ভিজতে দিচ্ছে না, বলছে না ভিজতে হবে না, ঠান্ডা লাগবে, শরীর খারাপ হবে। কিন্তু আমার আনন্দ হচ্ছে প্রচন্ড, একটু ভিজতে পারলে ভালো লাগতো, ভালো লাগে না। আমি ওকে বলছি ঘুমা ঘুমা, ও ঘুমিয়ে পড়লে আমি ভিজতাম, কিন্তু ঘুমাচ্ছেও না। বদমাইশ জানলায় বসেছিল এতক্ষণ ধরে, বৃষ্টি দেখছে। তাহলে তোমাদেরকে দেখাই রাস্তার আমাদের কি বেহাল অবস্থা, আমরা কি করে বাড়ি থেকে বেরোবো সেটাই ভাবছি, আটকে থাকবো জেলখানার মতো। দেখো দেখেছো, স্রোত বয়ে যাচ্ছে একদম।
কালকে যে বৃষ্টিটা হয়েছিল ওটা একদমই অল্প সময়ের জন্য খুব জোরে হয়েছিল, আর আজকেরটাও সমান জোরে, একটু মাঝে মাঝে আসতে হচ্ছে, তারপরে আবার জোরে হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর একদম ওয়েদারটা ঠান্ডা করে দিয়ে গেল। আমরা এখন সবাই মিলে বৃষ্টি দেখছি এখানটায় দাঁড়িয়ে।
कितनी सुंदर वेदर है। और मम्मी जी बोल रही है कि मुझे भीगने दो, मैं तो नहीं परमिट करने वाली तुम्हें।
একটুখানি ভিজি, একটু ভিজি।
ভালোই বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে, এখন আসতে হলো এখন 3:40 বাজে।
প্রচন্ড জোরে হচ্ছিল, এখন একটু একটু কমেছে।
আমরা তিনজন মিলে এখন বৃষ্টি দেখছি। আমাদের বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও।
সবার ভালো লাগে যখন অনেকদিন পর হয়, আর গরম ওয়েদারটা।
অনেকদিন পরে, এখনো গরম কাটেনি মনে হচ্ছে, এখনো অনেক হবে, অনেক হবে। শুয়ে ঘুম আসলো না বৃষ্টির দেখালো, কিন্তু আমি একটু ভিজতে দিলে আরো ভালো হতো। মেয়েটা কথা শোনে না একদম।
তো নিচে তো তখন দেখলে কেমন জল হয়েছে, একদম জমে গেছে। বৃষ্টি হলে এমনই হয়। আর দেখো ছাদ এখনও ভেজে আছে, পুরোপুরি বৃষ্টি কিন্তু থামেনি, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, একদম বন্যার মতো পরিস্থিতি হয়ে গেছে। ভালোই বৃষ্টি হলে ভালো হয়েছে, চাষের পক্ষে ভালো হবে। পাটে সেচ দেওয়ার দরকার, সেটা দেওয়া লাগবে না, মানে সেচ দেওয়া লাগে না বৃষ্টিটা ঠিকঠাক হলে, হচ্ছিল না তো আরও অনেক কিছুরই ক্ষতি। বাবা বলছিল বৃষ্টির এখন খুবই দরকার। তো আজকে আমার সন্ধ্যাবেলা খেতে ইচ্ছা করছিল মুড়ি চানাচুর দিয়ে চা। মাকে বললাম একটু মুড়ি মাখো, আর মা আর আমি দুজন মিলেই তখন দেখলে না ওপরে তখন চা বানাতে গেছিলাম। তো ওপরে মুড়ি খাওয়ার কোনো পাত্র ছিল না বলে নিচে চলে আসলাম মুড়ি চানাচুরটা নিয়ে, দিয়ে নিচে এসে এখন খাওয়া হচ্ছে। বেশ ভালো হয়েছে চাটা। কদিন সেই মানে কয়েক 2-3 বছর আগে চায়ের ফ্লেভার পেতাম না একদমই, কিন্তু এখন আবার বেশ ভালো লাগে। টাটা টিটা আর কি, টাটা টিটা কি সুন্দর না, টাটা টি টা। তো এখন মা সন্ধ্যা দিয়ে নিল, মা একাই দিল। আমি এখন যেহেতু আজকে বাইরে বেরোতে পারবো না, সেই জন্য আজকে বাড়িতেই ব্যায়াম করছি। দেখো পুরো ভেজা এখন মাটির মধ্যে কাদা তো সব। তাও কালকেও বৃষ্টি হয়েছিল দিনের বেলা, যেহেতু শুকিয়ে শুকিয়ে গেছিলো, ঠাম্মাদের উঠোনে করতে পেরেছিলাম ব্যায়ামটা। তো একটু আগেই ঠাম্মা আসলো, গল্প হচ্ছে, 7টার সময় আসলো। তো মা বললো, তো আজকে তো অনেকটা তরকারি করেছিল মা, ওই পুঁই শাক এমনি ডাঁটা এসব দিয়ে। তো তরকারিটা এত ভালো হয়েছিল, মা বললো একটু খান ভাত দিয়ে। মা ঠাম্মা তো ভাত তো নিতেই চাচ্ছিলো না, অল্প একটু দিল, দিয়ে বললো ভালোই হয়েছে তরকারিটা, সত্যি আমারও ভালো লেগেছে। আর লেবুর রস দিলে তো আরও ভালো লাগে। তো তারপরে একটু পরেই বাবা চলে আসবে। আর বাবা এসে আজকে কি বলছে বলো তো, বলছে যে চিড়ে ভাজা খেতে ইচ্ছা করছে। তো মা সেই জন্য চিড়ে ভেজে নিয়ে আসলো। তারপরে এই যে চিড়ে ভাজা, চিড়ে ভাজার মধ্যে আবার একটু চানাচুর দিয়ে নিলাম, এই খাওয়া হচ্ছে। তারপরে আবার পরে দু এক গাল ভাতও খেয়েছি, মানে 3 রকমই চালের জিনিস খেয়েছি আর কি। এটা ধান থেকে হয় না চিড়েটা, হ্যাঁ তাই তো হয়। মুড়ি চা চিড়ে আবার তোমার ভাত। চিড়ে ভাজাটাও ভালো লাগছে। মা বলছিল যে আর একবার চা করে আনবো, কিন্তু যেহেতু একবার খেয়েছি চায়ের প্রতি আর ইয়ে লাগছে না। তবে চা দিয়ে চিড়ে ভাজাটা বেশি ভালো লাগে। ঠাম্মা এখন আছে, খেতেই চাচ্ছিলো না, দু এক গাল বললো নেবে। তো ঠাম্মা আবার চিড়ে ভাজা খেয়ে চলে যাবে বাড়ি। আর তারপরে মা দুধ ফোটানোই ছিল, ওপরে ছিল, আর একটু গরম করে নিয়ে আসলো। এখন একটু দুধ খেয়ে নিলাম, আমার গ্লাসে একটু রেখে দিয়েছিলাম, সেটাই মা খেলো, দিয়ে চলে আসলাম এই ঘরে। আজকে তো ঠান্ডা ঠান্ডা ঘুম তো ভালো হবে আশা করা যাচ্ছে, জানি না। তো চুলটা আজকে আমি নিজেই বেঁধে নিলাম, মা বললো বেঁধে দিতে পারবে না, শুয়ে পড়েছিল সেই জন্যে। এখন ভিডিও এন্ড করার জন্য আবার লাইটটা অন করলাম, লাইট অফ করে ফেলেছিল মা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা, বাই বাই।
বাই।